মিডিয়ার বন্ধুগণ আমার কথাকে বদলে বলেন পুনঃ বিচার করবো আমি বিচার করার আমি কি বিচার বিনা টিকেটে বলতেন অমুক দেশে চলে যাও আর একটা ভিসা দিলেন তো একটা টিকিট তো দিলেন টিকিট ভিসার ব্যবস্থা না করে বলে অমুক দেশে চলে যাও আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই সম্মানিত ভাই বোনেরা তারা বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে নারী সমাজকে ভয় দেখানোর জন্য বলে যে তোমাদেরকে ঘরের ভিতরে আটকায় ফেলবে না দেখেন প্রমাণ দেখেন ডান দিকে এখানে পুরুষদের আলমন্দাকে বাম বামদিকে আমাদের বোনদেরকে তারা ঘর থেকে বের হয়ে আসে নাই আমাদের মা বোনেরা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করে না সামাজিক কাজকর্ম করে না সবই করে সবই করবে ইনশাল্লাহ সেদিন বাড়তি দুইটা জিনিস নিয়ে আরো করবে তারা আনন্দের সাথে করবেন একটি হচ্ছে মর্যাদা আর হচ্ছে নিরাপত্তা এখন তাদের সামাজিক মর্যাদাও কম আর নিরাপত্তা একেবারেই নাই এই দুইটাই সেদিন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে দেখা হবে না কে কোন দলের আর কে কোন ধর্মের দেখা হবে তিনি এই দায়িত্বের উপযুক্ত কিনা যিনি যে দায়িত্বের উপযুক্ত তার হাতে সেই কাজটি তুলে দেওয়া হবে ইনশাল্লাহ আমাকে লিটন হত্যার দায়ে শাস্তি দেওয়া হয়েছে আরো তিনটা মামলা পেন্ডিং আছে আমার বিরুদ্ধে কোন মামলা রায় হয়েছে অস্ত্র মামলা রয়ে গেছে আরো কি একটা আছে আমি তখন চিনলাম জামাত শিবিরের ঘাড়ে সম্মানিত ভাই ও বোনেরা এই ছিল আওয়ামী লীগের অবস্থা যেখানেই কোনো উপকর্ম সেখানেই নিজেরা জড়িত আর দায়টা জামাত শিবিরের রাখে আল্লাহ আরেক তারা দফায় দোফায় আমাদেরকে হাতে বিনা টিকেটে বলতেন অমুক দেশে চলে যাও আর একটা ভিসা দিলেন তো তো টিকেট দিলেন ব্যবস্থা না করে বলে আপনারা কোন দেশে এবং কোন টিকিট নিয়ে এখন দেশ থেকে চলে গেলেন আমরা তো কখনো বলি না এই দেশ ছেড়ে চলে যান আমরা এটা বলবো না বাংলাদেশের সকল নাগরিকের এই দেশে বসবাস করার বৈধ অধিকার রয়েছে আমরা একটা কথা পরিষ্কার করতে চাই এখানে বিভিন্ন ধর্মের ভাই বোনেরা আছেন আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না আমরা বিশ্বাস করি এই দেশের বুকে যেই জন্ম নিয়েছে বাংলাদেশের সংবিধান তাকে সমান অধিকার দিয়েছে সুতরাং মর্যাদার দিক থেকে তিনি একজন মর্যাদাপূর্ণ বাংলাদেশের নাগরিক আর তারা কখনো নিজেদেরকে মাইনরিটি মনে করবেন না এই মাইনরিটি বলে বলেই আপনাদের উপর এতদিন এত অত্যাচার হয়েছে আপনারা তারা আমাদের ভাই বোন আমরা সহমর্মিতার সাথে একসাথে বাংলাদেশে বসবাস করতে চাই তারা আমাদের বিরুদ্ধে আরো অনেক বিষয় চরিত্রও নাই দেশপ্রেম কি না আছে আল্লাহ ভালো জানে আর জনগণ ভালো জানে আমরা কিছু বলবো না যাদের দেশপ্রেম আছে তারা দেশের জনগণের টাকা চুরি করে না তরুণ যুব সমাজকে আমাদের বিরুদ্ধে খেপানো হয়েছে কালের পর কাল যুগের পর যুগ এখন তারা বুঝেছে এগুলা সবগুলোই ছিল বিরোধী ষড়যন্ত্র এই যুবকদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী গালি দিয়েছিলেন সেই গালির প্রকৃত জবাব তিনি পেয়ে গেছেন পেয়ে যান নাই পেয়ে গেছেন তা আলহামদুলিল্লাহ আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না আমাদের উপর যে পরিমাণ জুলুম করা হয়েছে যদি আমাদের কর্মীরা ধৈর্য না তাহলে এই দেশে অনেক প্রতিশোধ নেওয়া হয়ে যেত আমরা বলেছি হ্যাঁ যতটা গুণ হয়েছে সবগুলা গুণের বিচার হতে হবে বন্ধুরা আপনারা কিন্তু আবার লেখবেন না যে গুণের বিচার করবো মাঝে মাঝে কিন্তু মিডিয়ার বন্ধুগণ আমার কথাকে বদলে বলেন গুণের বিচার করবো আমি বিচার কর কি আমি কি বিচারক বিচারকের আসনে বসে যারা বিচারক তারা বিচার আমরা বলছি বিচার হতে হবে এই বিচার আমরা দাবি করি কুনের বিচার যদি না হয় তাইলে কুনের সংস্কৃতি বন্ধ হবে না লুটপাটের বিচার যদি না হয় লুটপাটের সংস্কৃতি বন্ধ হবে না চাঁদাবাজদের বিচার যদি না হয় চাঁদাবাজি না বিচার যদি না হয় ঘুসকুরি বন্ধ হবে না সুতরাং সকল অন্যায়ের বিচার হতে হবে এই বিচার আমরা দাবি করি কিন্তু তাই বলে আইন কেউ হাতে তুলে আমরা পছন্দ করি না আইন আইনের গতিতে চলবে বিচার করতে গিয়ে কোনো অবিচার হোক ওটাও আমরা চাই না আমরা চাই ন্যায় বিচারের মাধ্যমে যার যে একটা বাংলা সেই জন্য সেটা পেয়ে যায় এরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই আমাদের সন্তানদেরকে আমরা আশ্বস্ত করতে চাই তোমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্লোগান দিয়ে বলেছিলে উই ওয়ান্ট জাস্টিস আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদেরকে ভালোবাসি তোমাদের অবদানের জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ এবং তোমাদেরকে আমরা শ্রদ্ধা করি তোমরা আমাদের অহংকার তোমরা আমাদের গর্ব বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিতে চাই কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন